হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিন্ন ধর্মাবলম্বী যারা ভিডিওটি দেখছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের জন্য আরও একটি ট্রাভেল ব্লগ নিয়ে এলাম, আমি নাফিজ ইমতিয়াজ। আজকে আমরা এসেছি লেক ম্যাকিউরিতে। Lake Macquarie New South Wales অস্ট্রেলিয়ার হান্টার রিজনের একটি বড় উপকূলীয় লেগুন। এটি দেশের সবচেয়ে বড় লবণাক্ত হ্রদগুলোর মধ্যে একটি। প্রায় 110 বর্গ কিলোমিটার এলাকায় বিস্তৃত, যার তীর প্রায় 174 কিলোমিটার পর্যন্ত দৈর্ঘ্য রয়েছে। হ্রদটি সিডনির উত্তরাঞ্চলের সিডনি শহর থেকে প্রায় 150 কিলোমিটার দূরে অবস্থিত এবং এর তীরবর্তী শহরগুলো হলো Lake Macquarie, Swansea, Belmont এবং Toronto. আমরা এক নজরে দেখে নিচ্ছি লেক ম্যাকিউরির নেইবারহুডটি। Lake Macquarie একটি শ্যালো উপকূলীয় হ্রদ যার গভীরতা প্রায় 3 মিটার। হ্রদটি প্রায় 24 কিলোমিটার লম্বা এবং সর্বাধিক 5 কিলোমিটার চওড়া। এটি বেশ কয়েকটি নদী এবং খাল দ্বারা জল সরবরাহ পায়, যেমন আয়াবাকাল নদী এবং ডোরা ক্রিক। হ্রদটি Swansea চ্যানেল দ্বারা তাসমান সাগরের সাথে সংযুক্ত। হ্রদ এবং চারপাশের জলাভূমি অনেক ধরনের বন্যপ্রাণী এবং পাখি, মাছ ও সামুদ্রিক প্রাণীকে আবাসস্থল প্রদান করে। এটি মাইগ্রেটরি পাখিদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্টপওভার। হ্রদের তীরে রয়েছে বালুকা বিচ্ছিন্ন সৈকত, ম্যানগ্রোভ জলাভূমি এবং প্রাকৃতিক অভয়ারণ্য, যা বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীকে আশ্রয় দেয়। Lake Macquarie একটি জনপ্রিয় গন্তব্যস্থান, বিশেষ করে আউটডোর কার্যক্রমের জন্য। নৌকা চালানো, পালতোলা নৌকা এবং মৎস্য শিকার এখানে প্রধান কার্যক্রম। হ্রদের চারপাশে বেশ কয়েকটি মেরিনা এবং boating র্যাম্প রয়েছে। জলক্রীড়া যেমন kayaking, জেট স্কিইং এবং প্যাডেল বোর্ডিং খুবই জনপ্রিয় এবং হ্রদে সাঁতার কাটা এবং পিকনিকের জন্য অনেক লোকজন এখানে আসে। আশেপাশের পার্ক এবং সংরক্ষিত এলাকায় মর্নিং ওয়াক, সাইকেল চালানো এবং পাখি দেখারও সুযোগ রয়েছে।
Lake Macquarie শহরটি বেশ কয়েকটি ছোট শহর নিয়ে গঠিত এবং এটি একটি প্রাণবন্ত সম্প্রদায়। নিউক্যাসেলের নিকটবর্তী হওয়ায় এখানে সম্প্রতি দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, যা এই অঞ্চলের বসবাসযোগ্যতাকে আরও আকর্ষণীয় করেছে। জনপ্রিয় স্থানীয় শহর এবং উপকণ্ঠগুলোর মধ্যে Swansea, Belmont, Toronto এবং চার্লস ডাউন রয়েছে, যেখানে দোকান, ক্যাফে এবং অন্যান্য স্থানীয় সুবিধা পাওয়া যায়। এই অঞ্চলের ঐতিহ্যবাহী রক্ষকরা হলেন আয়াবাকাল এবং ওরিমি উপজাতির মানুষ, যাদের একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ইতিহাস রয়েছে, যা হ্রদ এবং তার সম্পদগুলোর সাথে সম্পর্কিত। আমরা এখন রওনা দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ স্পট, সেটি হচ্ছে the long jetty. আমরা লং জেটিতে এসে পৌঁছালাম। আপনারা লং জেটির অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন। আজকে রৌদ্রোজ্জ্বল দিন। The Long Jetty New South Wales, অস্ট্রেলিয়ার সেন্ট্রাল কোস্টে অবস্থিত। এটি টাগোরা লেকে বিস্তৃত এবং the entrance শহরের কাছে অবস্থিত। Long Jetty অঞ্চলের একটি অন্যতম চিহ্নিত বৈশিষ্ট্য, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব এবং বিনোদনমূলক মানের জন্য পরিচিত। এক নজরে দেখে নিলাম আমরা the long জেটির আশেপাশের নেইবারহুড এবং পার্কটি। অত্যন্ত মনোরম এবং সুন্দর একটি এলাকা, খুব শান্ত। লং জেটির নির্মাণ শুরু হয় 19 শতাব্দীর শেষের দিকে। এর মূল উদ্দেশ্য ছিল মাছ ধরা এবং পরিবহন কেন্দ্র হিসেবে কাজ করা, যা নৌকা এবং পণ্য পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ ছিল। সময়ের সাথে সাথে জেটিটি সম্প্রসারিত এবং উন্নত করা হয়। জেটি ব্যবহার করা হতো বাণিজ্যিক শিপিং এবং কাঠ ও অন্যান্য পরিবহনের জন্য, যা অঞ্চলের প্রাথমিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। Long Jetty প্রায় 300 মিটার বা 1150 ফুট লম্বা, যা নিউ সাউথ ওয়েলসের অন্যতম দীর্ঘ জেটি। এটি কাঠের কাঠামো, যেখানে একটি প্রশস্ত কাঠের হাঁটা পথ রয়েছে, যা পাইলনের উপর স্থাপিত এবং এর মধ্যে কিছু উন্মুক্ত স্থান রয়েছে যা লোক এবং আশেপাশের উপকূলের দৃষ্টির সৌন্দর্য প্রদান করে থাকে। আজকাল Long Jetty স্থানীয় এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান, বিশেষ করে টাগেরা লেকের উপরে এবং আশেপাশের পাহাড়ি অঞ্চলের সূর্যাস্ত দৃশ্য উপভোগ করার জন্য এই জেটিতে মানুষ আসা যাওয়ার মধ্যে থাকে। জেটিটি একটি জনপ্রিয় মাছ ধরার স্থান, যেখানে অনেকেই লেকের বিভিন্ন প্রজাতির মাছ ধরার জন্য জেটির প্রান্ত থেকে মাছ ধরতে আসে।
এর দীর্ঘ কাঠামো এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্য অনেক ফটোগ্রাফির জন্যও উপযুক্ত। বিশেষ করে লেকের বিস্তৃত দৃশ্য, পাখি এবং অকেশনালি পাসিং বোটের ছবি তোলার জন্য এটি একেবারে আদর্শ স্থান। জেটিটি শান্ত এবং প্রাকৃতিক পরিবেশের জন্য জনপ্রিয় এবং এখানে মর্নিং ওয়াকের জন্য লোকজন আসে। এটি একটি শান্ত এবং আরামদায়ক পরিবেশ প্রদান করে, যেখানে জলরাশির শব্দ এবং স্থানীয় পাখির ডাক শোনা যায়। আমরা ধীরে ধীরে জেটিটির উপরে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে চলছি এবং আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন হ্রদের স্বচ্ছ পানি প্রবাহ এবং সূর্য ঠিক মাথার ওপরে। আজকে রৌদ্রোজ্জ্বল একটি দিনে আমরা লং জেটিটিতে চলে এসেছি। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।